মানসিক সুখের সংজ্ঞা যদি অর্থ, টাকা পয়সা, প্রতিপত্তি, সম্পত্তি হয়, তবে আমি বলবো ওরকম মানসিক সুখ আমার দরকার নেই। আমার কাছে আমার মানসিক সুখ কিন্তু আমার কাছের মানুষগুলো। এই ভিডিওটা শেষে তোমরা অবশ্যই বুঝতে পারবে কেন আমি এই কথাটা বলছি। তবে বলে দিই, শরীরটা কিন্তু আমার মোটেই সুস্থ নয়। বেশ কিছুদিন ধরে ভুগছি। আমার চোখ মুখ ফুলে গেছে, এমনকি হাত পাও ফুলে গেছে, কিছুই ভালো লাগছে না। আর শরীর অসুস্থ থাকলে আমি মোটেই খাওয়া দাওয়া করতে পারি না। তার মধ্যেও আমার একটা খাওয়ার ইচ্ছা হয়েছে। আমি সেই মানুষটাকে বললাম, আমাকে এই জিনিসটা একটু রান্না করে খাওয়াবে, আমি তোমার হাতে রান্নাই খেতে চাই। দু পাঁচ কথা কিছুই না ভেবে রাত্রিবেলা হুকুম করেছি, সকালের মধ্যে কিন্তু আমার খাবারটা চলে এসেছে। ভাবো, আমার কষ্টে যে কষ্ট পায়, আমার সুখে যে সুখী হয়, তার থেকে ভালো মানুষ আমি আর কোথায় পাবো? তবে বুঝতে পেরেছো তো, মানসিক সুখ শান্তির জন্য কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয় না। কাছের মানুষগুলোর পাশে থাকা আর যত্ন নেওয়াটা কিন্তু অনেকটা বেশি ম্যাটার করে। কাদের কাদের একই কথা মনে হয় কমেন্ট করে জানিও।